মাত্র একটি ডিম দিয়ে দোকানের মতো মাফিন কেক বানিয়ে নেওয়া যায় বাসাতেই, ভাবা যায়? আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila's Cuisine 44 পেজে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মাত্র একটি ডিম দিয়েই 12টি মাফিন কেকের রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে এটা ছোট বড় সাইজ করে বানাতে পারবেন আপনাদের ইচ্ছে মতো, কিন্তু ছোট সাইজের বানালে একদম পারফেক্ট 12টা কেক হবে। প্রথমে আমি এর জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, 1/4 কাপ কোকো পাউডার এবং এক চামচ বেকিং পাউডার। চেষ্টা করবেন বেকিং পাউডারটা ভালো ব্র্যান্ডের নেওয়ার, তাহলে এক চামচই হয়ে যাবে। তারপর এগুলো ভালোভাবে মিশিয়ে আমি চেলে নিব, চেলে একপাশে রেখে দেব। এরপর মাত্র একটি ডিম নিয়ে নিব একটি বাটিতে নিয়ে, আপনারা চাইলে এই হ্যান্ড উইক্স দিয়েও উইক্স করতে পারেন। আর আমি ভিডিওটা যেন বড় না হয় এর জন্য তাড়াতাড়ি করার জন্য ইলেকট্রিক বিটার ইউজ করেছি এবং এতে আমি 1/4 কাপ চিনি দিব। চিনিটা আমি দুই ভাগে দিব, প্রথমে এক ভাগ দিব গলে না যাওয়া পর্যন্ত, তারপর আবার দিয়ে দিব। দিয়ে ভালোভাবে বিট করে নেব যেন চিনির কোনো দানা এখানে না থাকে। তারপর হাফ কাপ দুধে আমি 2 টেবিল চামচ বাটার মেল্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি এবং 1 চামচ vinegar অ্যাড করেছি। তারপর যে শুকনো উপকরণগুলো ছিল আমি অল্প অল্প করে এতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, যেন কোনো দলা না পাকে সেদিকে খেয়াল রাখতে হবে। অল্প অল্প করে দিয়ে ভাগে ভাগে ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে যে আমরা যে দুধটা এবং বাটারটা মেল্ট করে রেখেছিলাম সেটা ভাগে ভাগেও দেয়া যায়। বাটারের পরিবর্তে আপনারা তেলও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর সাইজের যে কাপকেকের মোল্ডগুলো পাওয়া যায় আমি সেগুলো 4টা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অবশ্যই এখানে কাপও ইউজ করতে পারেন, আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে দিবেন। আমি পুরোটা ব্যাটার দিয়ে একটি কাপে দিয়েছি এবং 4টা ছোট ছোট কাপ মোল্ডের মধ্যে দিতে তারপর কিছু আমি Choco chips দিয়ে দিব প্রত্যেকটাতে দু একটা করে। চকো চিপসটা সম্পূর্ণ অপশনাল, এটা আপনাদের পছন্দ হলে দিবেন, তাছাড়া দেওয়ার কোনো দরকার নেই, স্কিপ করতে পারেন। এরপর আমি একটি প্যানে একটি কাগজ দিয়ে এবং একটি স্ট্যান্ড দিয়ে প্রায় 5 মিনিটের মতো প্রিহিট করে সবগুলো মোল্ড দিয়ে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো বেক করে নিব, তারপর নামিয়ে নেব। দেখুন গাইজ, প্রায় 30 মিনিট পর আমার কেকটা এমন হয়েছে, এটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে দেখাচ্ছি বা ডিমোল্ড করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আমি কিন্তু বিগ সাইজের 5টা মাফিন কেক তৈরি করেছি। আপনারা দোকানের মতো সাইজের বানালে অফকোর্স এখানে 12টা কেক হবে, একদম 12টা হবে গনে গনে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মোল্ডে বেক করে নেবেন কয়টা বানাতে চান। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।